গরমে কিন্তু পাতলা মাছের ঝোলই ভালো লাগে খেতে, আর সেটা যদি হয় টাটকা জ্যান্ত কোনো মাছের তাহলে তো আরও ভালো লাগে খেতে। আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি একটা শোল মাছ, আর সেটাই আজকে তোমাদের পাতলা ঝোল রান্না করে দেখাবো। তো প্রথমে আমি মাছগুলোতে নুন আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেবো মাছগুলোকে। শোল মাছের অনেক রকম রান্নাই হয়, তোমরা সবচেয়ে বেশি কোন রান্নাটা করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমি আজকে শোল মাছের পাতলা ঝোলটাই রান্না করছি। তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করব। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম দু চামচ জিরে, কয়েকটা পাকা লঙ্কা আর একটু আদা। এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো আর মিক্সিং জারে সব কিছুর একটা ভালো পেস্ট করে নেব। একদম ফাইন পেস্ট করে নিয়েছি আমি। দেখো আমাদের মশলা কিন্তু রেডি। এবার চলো রান্না শুরু করি। কড়াইয়ে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নেব, নাহলে কিন্তু মাছগুলো ভাজার সময় তলায় লেগে যেতে পারে। তেল ভালো মতো গরম হয়ে আসলে তারপর এক একটা করে মাছ আমি কড়াইতে ছেড়ে দেব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে রেখো। তো দেখো আমাদের মাছগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো তুলে রেখে দেবো। রান্নাটা করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, একদম অল্প মশলায় পাতলা ঝোল গরমে খেতেও খুব ভালো লাগে আর গরমে রান্না করাটাও সোজা। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর তারপর লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। চাইলে তোমরা প্রথমে আলুগুলোকে ভেজে তুলে রেখে তারপর ফোড়ন দিয়ে রান্নাটা করতে পারো, তবে আমি যতটা ঝটপট করা যায় ততটাই দেখাচ্ছি। তো প্রথমে আলুগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর আমরা যে মশলাটা করে রেখেছিলাম সেটা কড়াইতে দিয়ে ভালো করে কষতে শুরু করব। আলু ভাজা আর মশলা কষানো একসাথেই হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে কষে তেল ছাড়তে শুরু করলে একটু ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষে নেব আর তারপর দিয়ে দেবো এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন। নুনটা পরিমাণ মতো দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলার দরকার নেই। এই সমস্ত কিছুকে আরও কিছুক্ষণ কষাবো। মশলা থেকে দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এমন পরিমাণ জল দেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর একটা পাতলা ঝোল থাকে। তো দেখো জলটা সেই পরিমাণ আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু এগুলোকে ফুটতে দিতে হবে। দেখো ভালো মতো ফুটতে শুরু করলে তারপর এর মধ্যে আমরা মাছগুলো দেবো। ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। তোমরা কে কে এই মাছটা খাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। মাছগুলো দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেবো। আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, শুধু মাছটা দিয়ে আর কিছুক্ষণ ফোটাতে হবে। যেহেতু একদম টাটকা তাজা মাছ তাই আর আমি কোনো গরম মশলা দিচ্ছি না, তোমরা চাইলে গরম মশলা দিতে পারো। আমাদের রান্না কিন্তু শেষ। দেখো কত চটজলদি হয়ে গেল। তোমরাও বাড়িতে এটা ট্রাই করে দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো।
আর যদি কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো। টাটা আর thanks for watching.